বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। SRB Properties BD ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে জমিটি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডটি হচ্ছে 40 ফিট এবং সামনের যে শাখা রোডটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 14 ফিট। কিছুদিনের ভিতরে এই রোডটি পাকা হয়ে যাবে এবং জমির লোকেশনটি হচ্ছে সিটি কর্পোরেশন গাজীপুরের 40 নং ওয়ার্ডে ইস্টার্ন বাইপাসের সাথেই। তো বাম পাশের যে জমিটি দেখতে পাচ্ছেন Boundary করা সুন্দর করে, সেই জমিটি বিক্রি করা হবে। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে 6 কাঠা এবং প্রতি কাঠার মূল্য হচ্ছে 11 লক্ষ টাকা করে। আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে ঘনবসতি আছে, আর মেইল আছে, ইন্ডাস্ট্রি আছে, হাসপাতাল আছে, স্কুল কলেজ মাদ্রাসা সবই আছে। তো বাসাবাড়ি করলে খুব সহজেই ভাড়া দিতে পারবেন। যারা নিতে আগ্রহী অনুগ্রহ করে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।